وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون. وقال رسول الله صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال النبي صلى الله عليه وسلم. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সেই মহান রব্বে জালালের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদের সকলকে আজকে পবিত্র জুমার দিনে দুনিয়ার সকল কাজকর্ম থেকে ফারেক করে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। সেই মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করি মানবতার মুক্তির দূত জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মাতের দয়ালু নবী হিসেবে রবিউল আউয়াল মাসে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো যেহেতু সফর মাস প্রায় শেষের দিকে, আগামী মাস হলো রবিউল আউয়াল মাস। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়ার বুকে আগমন এবং এই দুনিয়ার বুক থেকে বিদায়ের মাস। তো এজন্য এই দুনিয়ায় আমাদের কার্য পরিচালনার জন্য কিভাবে আমরা কার্য পরিচালনা করব, কার অনুসরণ করব, আমাদের সামাজিক জীবন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আমাদের মডেল কে হবেন, এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের জীবনীকে আমার আপনার জন্য অনুসরণ করার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের মধ্যে ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ায় তোমরা সেলিব্রিটিদেরকে তোমাদের মডেল রূপে গ্রহণ করবে না। এই দুনিয়ায় যারা দুনিয়ার দিক থেকে অনেক উচ্চ মানের অবস্থানে যারা অবস্থান করছে তাদেরকে তোমরা অনুসরণ করবে না, বরং অনুসরণ করবে কাকে? আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি
উপজেলা বিএনপির সভাপতি ফরজ নামাজের আগে 2 মিনিট কথা বলবেন।
উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য নিদর্শন রয়েছে, তোমাদের জন্য অনুসরণীয় রয়েছে, তোমাদের রাসূলের জীবনের মধ্যে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রয়েছে। সুবহানাল্লাহ। কার জীবনের মধ্যে? রাসূলের জীবনের মধ্যে। তো এখানে সর্বোত্তম আদর্শ কোন জীবনে? ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, নাকি রাষ্ট্রীয়, নাকি ইন্টারন্যাশনাল জীবনে, কোন জীবনে? তো পুরা সকল জীবনের মধ্যেই আল্লাহ রসুলের জীবনের মধ্যে আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা রহমাতুল্লিল আলামিন হিসেবে, শেষ নবী এবং শেষ রসুল হিসেবে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ায় প্রেরণ করেন রবিউল আউয়াল মাসে। কি মাসে? রবিউন এর শাব্দিক অর্থ আরবিতে হলো বসন্ত। কি বসন্ত? আউয়াল অর্থ প্রথম, অর্থাৎ প্রথম বসন্ত। প্রথম বসন্তে, বসন্তকাল বাংলাদেশে এটা হলো একটি সবুজ শ্যামল এবং ফুলের একটি মাস, ঠিক না? যখন এই পরিবেশটা, পৃথিবীর এই পরিবেশটা, বিশেষ করে বাংলাদেশে ফুলে ফলে পুরা দেশ কি হয়ে যায়, একাকার হয়ে যায় ফুলের ঘ্রাণে। তো এই রবিউল আউয়াল মাসেই আল্লাহ তাআলা আমার আপনার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ রসুলের এই দুনিয়ায় আগমনের পূর্বে বড় একটি ঘটনা ঘটেছিল। আল্লাহ রসুলের জন্মের বছরই 570 খ্রিস্টাব্দে। তো এই বছর এমন একটি ঘটনা ঘটে যে ঘটনার মাধ্যমে আল্লাহ রসুলের এই দুনিয়ায় আগমনের একটি পূর্বাভাস আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সেই ঘটনা হলো হস্তি বাহিনীর ঘটনা। আবরাহা বাদশাহ, আমরা অনেকে নাম শুনেছি, ঠিক না? সে কাবা ঘর ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু ধ্বংস হয়ে গিয়েছিল কে? আবরাহা নিজেই ধ্বংস হয়ে গিয়েছিল। কাবা শরীফের কি কিছু হয়েছিল? কিছুই হয় নাই। এই আবরাহা বাদশার ঘটনা আল্লাহ রসুলের জন্মের বছরই ঘটনা, এই ঘটনাটি ঘটেছিল। এর কারণ হলো আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে জানান দিতে চাচ্ছিলেন যে তোমাদের এই যে কুফুরির রাজত্ব, এটা আর বেশি দিন থাকবে না, বরং আমি এমন একজন নবী এবং রসুলকে এই দুনিয়ায় প্রেরণ করব যার আগমনের মাধ্যমে, যার অমীয় বাণীর মাধ্যমে পৃথিবীবাসী তাদের সুখ, প্রকৃত সুখ তারা খুঁজে পাবে। কুফুরি শক্তি থেকে, এই দুনিয়া থেকে কুফুরি শক্তিকে আমি বিলীন করতে চাচ্ছি। সুবহানাল্লাহ। তো এই আবরাহা বাদশার ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা কোরআনে কারীমের 30তম পারার মধ্যে ছোট্ট একটি সূরা নাজিল করেছেন। সেই সূরাটার নাম কি? সূরাতুল ফিল। সূরা ফিল, ফিল অর্থ আরবিতে হলো হাতি। ফিল অর্থ কি? হাতি। ফিলে, সূরাতুল ফিল অর্থ হলো হাতির সূরা। কিসের সূরা? হাতির সূরা। তো এই সূরার মধ্যে এই আবরাহা বাদশার বাহিনীকে, তাদের সঙ্গে আল্লাহ তাআলা কেমন আচরণ করেছিলেন এ সম্পর্কে আল্লাহ তাআলা আলোকপাত করেছেন। সূরাতুল ফিলের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, আলাম তারা, আপনি কি দেখেন নাই? আলাম তারা, আপনি কি দেখেন নাই, কাইফা ফাআলা রব্বুকা, আপনার প্রভু কেমন আচরণ করেছিলেন, বিআসহাবিল ফিল, হস্তি বাহিনীর সাথে, হস্তি বাহিনী আবরাহা বাদশার বাহিনীর সঙ্গে আপনার প্রভু কেমন আচরণ করেছিলেন আপনি কি দেখেন নাই? তো আল্লাহ রসুলের জন্মই হয় নাই, তাহলে আল্লাহ তাআলা কেন বললেন যে আপনি কি দেখেন নাই? কারণ হলো যে আমার আপনার জন্মের পূর্বেও যদি কোনো, যেমন ৭১-এর মুক্তিযোদ্ধা আমি আপনি অনেকে আমরা দেখি নাই, দেখছি? দেখি নাই। তো তারপরও সেটা আমাদের কাছে মনে হয় যেন আমরা দেখছি, কারণ আমাদের পূর্বপুরুষ থেকে, আব্বা আম্মা থেকে গল্প শুনে মনে হয় যেন আমাদের চোখের সামনে, ঠিক না? প্রসিদ্ধ একটি ঘটনা এই কারণে। অনুরূপভাবে হস্তি বাহিনীর এই ঘটনাটা ওই জামানায় এতটা প্রসিদ্ধ ছিল, আল্লাহ রসুলেরও না জানার কথা ছিল না। এই জন্য আল্লাহ রসুলের জন্মের পরে সংগঠিত হলেও আল্লাহ তাআলা বলেছেন, আলাম তারা, আপনি কি দেখেন নাই? তাহলে কত প্রসিদ্ধ একটি ঘটনা ছিল, যেটা লোকজনের মুখোমুখি ছিল। এত নির্মমভাবে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ। এরপর দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তাদের যে চক্রান্ত ছিল কাবা শরীফকে নিয়ে, তাদের এই চক্রান্তকে আল্লাহ তাআলা নস্যাৎ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। হুয়াল।